সাধারণ জনতাকে আজকের এই মানববন্ধনকে উপস্থিত হয়ে সফল করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
মিডিয়া থাকতে হবে। পরে যদি কেউ বলে যে এগুলা হুজুররা বা ছাত্ররা ভেঙে ফেলেছে বলে মামলা দিতে হবে না, মিডিয়া থাকবে।
সিলেটর অন্যতম মুরব্বী হযরত মাওলানা মুশতাক আহমদ খান সাহেব দামাত বারাকাতুহুম, কাজির বাজার মাদ্রাসা সুনামধন্য মুহাদ্দিস হযরত মাওলানা শাহ মমশা সাহেব দামাত বারাকাতুহুম। আমরা একটু কথা খেয়াল করি, আমরা অনেক আলোচনা হয়েছে, আমরা এক দফা এক দাবি, উরুসের নামে কোনো বন্ডামি, নাচ গান বাদ্য নারী নৃত্য কোনো কিছুই চলবে না, চলবে না, চলবে না। প্রয়োজন যদি হয় আজকের প্রোগ্রাম করে শেষ নয়, যতদিন উরুস থাকবে ততদিন পর্যন্ত আমাদের প্রোগ্রাম অব্যাহত থাকবেই থাকবে। কোন সম্প্রদায়, কোন বাতিল গোষ্ঠী আমাদেরকে রাজপথ থেকে উঠাতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। বেশিক্ষণ আলোচনা হবে না, আলোচনা নিয়ে আসছেন এবারে আপনাদের সামনে হযরত মাওলানা শাহ মমশা সাহেব দামাত বারকাতুহুম। আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা শাহ মমশা সাহেব দামাত বারকাতুহুম আলিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিক্ষোভ সমাবেশ বিক্ষিপ্ত সিলেটবাসী আগামী দিনের জাতির কর্ণধার আপনারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, মুজাহিদ মিল্লাত প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান জামেয়া মাদানিয়ার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় বিক্ষুব্ধ জনতা, হযরত শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহি সিলেট ভূমিতে এসেছিলেন শিরিক এবং বেদাত উৎখাতের জন্য। তাদের মাজারকে কেন্দ্র করে সেই শিরিক চলবে, শাহজালাল শাহপরানের কোন সৈনিক তা মেনে নিতে পারে না। আমি একজন যুবক হিসাবে, একজন মুসলিম যুবক হিসাবে আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে শাহপরানের সন্তান আমি, শাহজালালের সন্তান আমি, যারা আমাদের পূর্বপুরুষকে মুসলমান করেছেন আর তাদের মাজারে শিরিক হচ্ছে আর আমরা এখানে জীবিত হচ্ছে, এর চেয়ে নিচু আর কিছু হতে পারে না। প্রিয় ভাইরা আমার, আজকের এই সমাবেশ থেকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, কবর যেখানে জিয়ারত করা হয় আর জিয়ারত যে কবরকে করা হয় তাকেই মাজার বলে। আমরা মাজারের পবিত্রতা রক্ষার পক্ষে। আমরা লক্ষ্য করছি এই সমস্ত মাজারের পবিত্রতা পূর্ণ করছে দু শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ যারা মাজারের মধ্যে অশ্লীল গানের আয়োজন করছে, মাজার প্রাঙ্গণে গাঁজা এবং মাদকের আসর করছে, মাজার প্রাঙ্গণে নারী পুরুষের অবাধ মেলামেশা করছে।
এরাই হচ্ছে মাজারের শত্রু। দুই নম্বর, আপনারা লক্ষ্য করবেন প্রতিটা মাজারে শাহজালাল শাহপরানের মাজারে বড় বড় ডেগ আছে। ওই ডেগ কেন আছে আমরা তা জানি না। শাহজালাল শাহপরান সমগ্রম প্রত্যেকের মাজারে যে ডেগ আছে ওই ডেগ হচ্ছে ঐতিহ্যের ডেগ। জানেন কেন? তাদের যে সমস্ত ভক্ত অনুরক্ত আসত তারা ওই হাদিয়া তুফা তাদের বাসায় নিয়ে যেতেন না, ওই ডেকে পাক করা হতো, মাজারের প্রত্যেক বোকা নাঙ্গা মানুষ তা খাইত। আর আজ আমরা লক্ষ্য করছি সেই ডেকের সমস্ত পয়সা কিছু সিন্ডিকেট ভক্ষণ করে। সুস্পষ্ট দাবি হচ্ছে সরকারের কাছে, প্রতিটা মাজারে এক একটা শাহজালাল শাহপরানের নামে ট্রাস্ট হবে, আর সেই ট্রাস্টে সমস্ত দান খয়রাত জমা হবে, বোকা নঙ্গা ইয়াতিম ঘর থেকে ভক্ষণ করবে। আপনারা উদ্যোগ নিয়েছেন, শাহপরান থেকে শুরু হয়েছে, ইনশাআল্লাহ শাহজালাল সহ তিনশো ষাট আউলিয়ার মাজারে আর কোন ভণ্ডামি চলবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শাহপরান এলাকা সহ বৃহত্তর সিলেটে যারাই আমাদের ডাকে এখানে এসেছে তাদেরকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং মুবারকবাদ। আমরা গতকাল একটি আমি গতকালকের একটি লাইভ নিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি। গতকাল রাত তিনটার সময় একটি কুচক্রী মহল শাহপরান এলাকায় শাহপরানের মাজারের পাশে যে অর্থের বিনিময়ে আমরা মনে করি সে একজন হলুদ সাংবাদিক, সে যে ভিডিও করেছে তার আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। আমরা আমরা দাবি জানাই তাকে জনসম্মুখে এসে আপনাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে, খাদিম সমাজের মাধ্যমে তাকে জনপ্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আর একটি জিনিস আপনাদেরকে বলতে চাই, সে এই ভিডিওতে ভিডিওতে বলেছে মোল্লারা মানে হুজুররা নাকি এই আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে কোনো ভূমিকা রাখে নাই। বিষয়টি অত্যন্ত লজ্জাজনক। তাই আমি আপনাদের মাধ্যমে দাবি জানাবো, এই সাংবাদিককে জনপ্রকাশ্যে এনে আমাদেরকে ক্ষমা আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার
আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে ছাত্র জনতার পক্ষ থেকে ভাই আফসান, ভাই আফসান।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ছাত্রদের পক্ষ থেকে কয়েকটি দাবি নিয়ে আমি এসেছি। শাহপরান এবং শাহজালাল মাজার সহ সিলেটে এবং পুরো বাংলাদেশের যত মাজারে এরকম অপকর্ম হয় সেগুলো বন্ধ করার জন্য আমরা যত কিছু করার লাগে সব কিছু করবো। উরুসের নামে যে অপকর্ম হচ্ছে
আমাদের এখানে অনেক বক্তব্য হয়েছে। সামগ্রিক বিষয়ে আমি দুই মিনিটে কিছু কথা বলবো, আপনারা এগুলো মাথায় রাখবেন। এক নম্বর হচ্ছে, আমরা শাহপরানের বিরুদ্ধে যে উদ্যোগ নিয়েছিলাম, এটা মাজার কর্তৃপক্ষ আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে। কোন তৃতীয় পক্ষ এসে যেন এখানে কোন দখলদারিত্ব না দেখাতে পারে, হবে। দুই নম্বর হলো, আমরা শুধু শাহপরান মাজারের মাজারের বিরুদ্ধে বা কোন মাজারের কবরস্থান অলিয়া উলিয়ার বিরুদ্ধে নয়, এখানে যা গান বাজনা হয় এগুলোর বিরুদ্ধে। গান বাজনা শুধু আমরা দেখতে পাচ্ছি শাহপরান মাজারকে কেন্দ্র করে আশেপাশে কন্যা শাহ, ব্যক্তিগান্ধী পুরুষ, আলম শাহ, আমি একজন নিজে ওনার পায়ে চেষ্টা করা হয়, শিরিক করা হয়, আল্লাহর সাথে বেয়াদবি করা হয়। আমরা নিতে পারবো না, আমরা ছাত্র জনতা। ওরা বলেছে আমরা ছাত্র জনতা উলামায়ে কেরাম নিয়ে নাকি এখানে দুষ্কৃতি করতেছে। আমরা বলতে চাই, আমাদের সাথে আপনারা দেখে নিয়েছেন পুরো সিলেটবাসী আছে, পুরো বাংলাদেশ আছে। আমরা চাই না এই যে মাজারগুলোতে শাহপরান মাজারকে কেন্দ্র করে আশেপাশে কেউ আস্তানা গেল, আসন বিক্রি হয়, আসন বিক্রি বন্ধ করতে হবে, আসন বিক্রি বন্ধ করতে হবে, জুয়ার আসর বন্ধ করতে হবে, মদের আসর বন্ধ করতে হবে, তাসের আসর বন্ধ করতে হবে। এমনকি এখানে আমরা দেখতে পাচ্ছি নতুন করে মাইজ ভান্ডারি একটি স্থাপনা করার চেষ্টা করতেছে।
যে ওলিকুল শিরোমণি, বিশ্বের অন্যতম একজন বিশেষ ওলি হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, এই ওলির মহব্বত আমাদের সবার অন্তরের অন্তঃস্থলে আছে কিনা বলেন? সবার অন্তরে আছে। কিন্তু এই ওলির মাজারকে কেন্দ্র করে অপরাধ সংগঠিত হয়, শরীয়তের ভাষায় যে সমস্ত কবিরা গুনাহ সংগঠিত হয়, এই সমস্ত কবিরা গুনাহ যেগুলো আমাদের লিফলেটে দেওয়া আছে, এছাড়াও আরো অনেক কিছু আছে। বক্তারা বলছেন, আমরা সবাই চাই কি চাই না যে এই সমস্ত অপরাধগুলা একেবারেই বন্ধ হোক? চাই। কিন্তু এই অপরাধগুলা বন্ধ আমরা তো চাই, কিন্তু বন্ধ কে করবে, কিভাবে হবে? আমার দৃষ্টিতে আমরা সবাই প্রস্তুত ইনশাআল্লাহ, সমস্ত শক্তি আমরা এই নিয়োগ করতে। পাশাপাশি এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছেন, এই সমস্ত বাহিনী বা দেশের নির্বাহী যে সমস্ত বিভাগ আছে ওনাদের দায়িত্ব আছে। এর মধ্যে সবচেয়ে বেশি এবং আমি মনে করি সবচেয়ে প্রধান দায়িত্ব হযরত শাহ পরান রহমতুল্লাহ করার, ওনারা ইনশাআল্লাহ দিবেন। আমি প্রথমে আমরা যে একমত হইলাম যে বিষয়ে এই যে পয়েন্টের উপরে, এরপরে ইনশাআল্লাহ এইগুলার এই হযরত মুস্তাক খান সাহেব চব্বিশ ইংরেজি অর্ধ পাঁচ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি মোতাবেক একুশ ভাদ্র চোদ্দশো একত্রিশ বাংলা মোতাবেক এক রবিউল আউয়াল চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি রোজ বৃহস্পতিবার রাত নয় ঘটিকার সময় সিলেট সিটি কর্পোরেশনের তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব দিলওয়ার হোসেন নাদিম সাহেবের।
কার্যালয়ে হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে বার্ষিক উরুসের নামে অসামাজিক অনৈসলামিক কার্যকলাপ বন্ধ করার বিষয় নিয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন অসামাজিক অনৈসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটির সদস্যবৃন্দ, হযরত শাহ পরান রহমতুল্লাহ মাজার কর্তৃপক্ষ এবং কওমি উলামায়ে কেরাম এবং ছাত্র সমাজের প্রতিনিধিবৃন্দ, প্লাস এলাকার মুরব্বিয়ান এবং সম্মানিত জনপ্রতিনিধি এবং সাথে ছিলেন আমাদের পুলিশের ভাইরাও আছেন। যাক, উক্ত বৈঠকে সর্বসম্মতিক্রমে নিম্নলিখিত সিদ্ধান্ত সমাপ্ত হয়। এক নম্বর, ওয়ালিকুল শিরোমণি হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে সাপ্তাহিক বা বার্ষিক উরুসের নামে অদ্য হইতে ভবিষ্যতে আর কখনো ইসলাম ও সমাজ বিরোধী কোন প্রকার কার্যকলাপ হইতে দেওয়া যাবে না। বিশেষ করে নাচ, গান, মদ, জুয়া, গাঁজা, অশ্লীলতা, নারী নৃত্য সহ সকল প্রকার অপকর্ম ও যাবতীয় শিরক বেদাত কোন অবস্থায় চলিতে দেওয়া যাবে না। দুই নম্বর, শাহপরান মাজার কর্তৃপক্ষ বা খাদিম পরিবারের পক্ষ হইতে এক নম্বর সিদ্ধান্তে উল্লেখিত বক্তব্য প্রসিদ্ধ মিডিয়াগুলোতে অদ্যই প্রচার করার সিদ্ধান্ত গৃহীত হইল। তিন নম্বর, অদ্য হইতে কোনদিন ব্যক্তিকেন্দ্রিক বা সাপ্তাহিক কোন উরুস হইতে পারিবে না। চার নম্বর, ভবিষ্যতে উরুস উপলক্ষে কোরআন করিমের তেলাওয়াত এবং তাফসীর মাহফিলের আয়োজন করার সিদ্ধান্ত গৃহীত হইল। পাঁচ নম্বর, উপরোল্লিখিত সিদ্ধান্ত সমূহ বাস্তবায়নের জন্য মাজার মাজার কর্তৃপক্ষের প্রতিনিধি, অসামাজিক ও অনিসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি, সিলেটের সিলেটের প্রতিনিধি, ছাত্র সমাজের প্রতিনিধি ও কওমি ওলামায়ে কেরামকে নিয়ে একটি শক্তিশালী কার্যকরী কমিটি গঠনের সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হইল। অর্থাৎ মাজারে যে উরুসের নামে এই সমস্ত অপকর্ম হয়, এগুলা উৎপাদন করতে হইলে মাজারের মানুষ দরকার, প্লাস এলাকার মানুষের দরকার, ওলামায়ে কেরামের দরকার, আইন শৃঙ্খলা বাহিনীর দরকার। এই পাঁচটা সিদ্ধান্তের উপরে আমরা একমত হয়েছি।
প্রকাশ না করেন, আর যদি তারা যে কথাগুলো বলে গেছেন না মানেন, ছাত্র সমাজ ঘুমায় নাই। ছাত্র সমাজ সতেরো বছরে সরকার সরকারকে বিতাড়িত করে ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে। আপনার
আমরা যে বিষয় নিয়ে আজকে এই মানববন্ধন কর্মসূচি পালন করছি, সেই বিষয়টি আসলে কোনো গোষ্ঠীর একক কোনো বিষয় নয়। এই বিষয়টি আমাদের মুসলিম উম্মার জন্য, উম্মার একটি বিষয়, যে বিষয় আমাদের আকীদা আকীদার সাথে সম্পর্কিত সম্পর্কিত। আমরা মাজার বিরোধী নই, মাজারের উরুস বিরোধীও নই, কিন্তু পবিত্র স্থানে অপবিত্র জিনিসের বিরোধী আমরা। আমরা সবাই মুসলিম।
উম্মাহ সর্বসম্মতিক্রমে একমত হয়েছি যে আমরা শুধু মাজার নয়, এই সমাজ থেকে যত জাতি অশ্লীলতা আছে, নাচ গান আছে এবং মদ জুয়া আছে, সবগুলোর ব্যাপারে আমরা কঠোর থেকে কঠোর অবস্থান নেব ইনশাআল্লাহ। আর আরেকটি বিষয়, আমার এক ভাই আমার দৃষ্টি আকর্ষণ করেছেন যে কোন সাংবাদিক নামে সাংবাদিক, ওরা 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 আসলে কোন সাংবাদিক নয়, ওরা হচ্ছে একশো টাকা দুইশো টাকা দিলে আপনার বাথরুমের কমোডের নিউজ করার মতো সাংবাদিক। এইসব সাংবাদিক রাত তিনটার সময় লাইভ কেমনে করে, ওইটাই আমার প্রশ্ন। কোন ভালো মানুষ, কোন ভালো সাংবাদিক রাত তিনটার সময় মাজারে চিপায় গিয়ে এই লাইভ করার কথা নয়। এই মামুন নামের যে সাংবাদিক নামের সাংবাদিক, তাকে আমি অতি অতি শীঘ্রই লাইভের মাধ্যমে তার নিউজে নিউজে লাইভের মাধ্যমে এসে সর্বস্তরের জনতার কাছে ক্ষমা চাওয়ার অনুরোধ করছি। যদি সে ক্ষমা না চায় তাহলে আজকের পর থেকে তার নিউজ চ্যানেল এবং তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম।
আলহামদুলিল্লাহ, আমরা কাউন্সিলর সাহেবের পক্ষ থেকে অনেক সুন্দর বক্তব্য শুনলাম।
যে আধুনিক সাংবাদিক মামুন নামে যে ব্যক্তি, আমরা আজকে কোন ধারণা করতাম, গতকালকে রাত্রের বৈঠকের পরে খুব খেয়াল করে নৌকা, গতকালকে রাত্রের বৈঠকের পরে মাজারও ঢুকিয়া এই আধুনিক সাংবাদিক গিয়ে ই কাম করার অর্থ আমরা দুইটা দিক দিতাম পারি। একটা হইল আমরা মাঝে বেড়া লাগাইবার লাগি একটা সাংবাদিক এই কাম করছে, আর একটা হইল খাদিম পরিবারের পক্ষ থেকে করানি হয়েছে। এখন আপনি আমরা কইব কথা খাদিম পরিবারে আমরা জানি গতকালকে যেইভাবে আমরা লোকে আলোচনা করছেন কোন তর্ক বিতর্ক নাই, এক বাক্যে দস্তখত দিয়া কইছেন যে আমরা আপনার পক্ষে। সুতরাং খাদিম পরিবারে যদি এটা না করাইয়া থাকেন আর লগইয়া এইটা করিয়া থাকে, গতকালকের আর একটা সিদ্ধান্ত আছিল আজকের ভিতরে খাদিম পরিবারে লাইভ দিয়া গতকালকের সিদ্ধান্তরে জনগণের সামনে প্রকাশ করিয়া ঘোষণা করিয়া দিতা যে এবার উরুস কোন জাতর গান বাজনা অশ্লীল ব্যয়াপনা নাচ গান গাঁজা মদ ইত্যাদি এগুলা সন্তনায় তান্তের পক্ষ থেকে জনগণকে জানাইয়া দিতা। এখন এখন বেলা বাজে তিনটা পাঁচ, এখনো জানাই লইছে না।
কথাটা খেয়াল করছেন? যদি এখনো জানাই হইছে না, যদি হয় না, আমরা আজকে এখন কইব আমার কাউন্সিলর সবের মাধ্যমে যে রাত্রি আটটার আগে আগে এই কাগজগুলা পড়িয়া খাদিম পরিবার পক্ষ থেকে অতি শীঘ্রই তার লাইভ দেওয়া লাগবে। দুই নম্বর কথা, এই সিদ্ধান্তর উল্টা যদি কিছু হয় আর আমরার লগে কোনো জাতের দুটাবাজে করা হয়, আমার লগে মরতে খেয়ে রাজি আছো আপনি? যদি এই সিদ্ধান্তের উল্টা কোনো কিছু হয়, উরুসের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত এই জায়গায় ওলামায়ে কেরাম, ছাত্র জনতা সহ সর্বস্তরের মুসলমান অবস্থান কর্মঘট। অতীতের অনেক আন্দোলন থেকে আমরা দেখেছি আমাদেরকে ধোঁকা দেওয়া হয়েছে। আজকে যদি এই ধরনের গতকালকের রাত্রের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো ধোঁকাবাজি করা হয়, তাইলে এই দেশের জনতা ছাড়বে না ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আগামীকালকে আমাদের একটা কর্মসূচি ছিল, আপাতত আমরা মুলতবি করেছি। অবস্থার প্রেক্ষাপটে প্রয়োজন বুঝে যদি এই গেটের ভিতর দিয়া কোন লাউওয়ালা, কোন জাতের দুতারা তিনতারাওয়ালা মানুষ ঢুকে, তাইলে আমাদের লাগে ঢুকেন। যদি বৃহত্তর কোন কর্মসূচি দেওয়া হয়, শাহপরান গেটে লুকো লোকারণ্য হবে। যদি আমাদের কথার উল্টা কোন প্রকারের ধোঁকাবাজি করা হয়, তাইলে উরুসের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত এইখানে আমরা সবাই অবস্থান করতে রাজি আছি। আমরা গতকালকের আলোচনায় বুঝেছি, আমাদের মতো উনারাও এই সমস্ত কিছু উনারা চান না। এই জন্য এই চান না শব্দটা যদি উনাদের আন্তরিকতা এর মধ্যে কোনো প্রকারের কোনো কিছু না থাকে, আন্তরিকতা থাকে, তাইলে আজকের ভিতরে লাইট দিয়া কোন প্রতিবাদ করে বা উনার প্রতিবাদ, আনুষ্ঠানিক প্রতিবাদ করে সাথে সাথে প্রশাসনের হস্তক্ষেপ উনারা যেন কামনা করেন, আমাদের প্রশাসনের হস্তক্ষেপের দরকার নেই। আমরা আমাদের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। শাপলা চত্বরে মরতে পারলে সাধারণ গেইটেও মরতে পারবো। শাহপরান সাহেবের মাজারের পবিত্রতা নষ্ট হোক, শাহজালালের পবিত্রতা নষ্ট হোক, মার চেয়ে মার চেয়ে বাসির দরদ বেশি।
শাহপরানের কদর আলিম হলে বুঝই না, তুমি তাই বুঝো। শাহজালালের ইতিহাস তুমি তাই বালা ছিল না, আমরা বালা ছিলি। আমরা শিখাই চাইনি ওলি খালি হয়, আর অলির মর্যাদা কিভাবে দেওয়া লাগে। এই জন্য কোন অলির মর্যাদা শুধু শাহজালাল নয়, সিলেটের মাটিতে কোন অলির মর্যাদা ক্ষুণ্ণ হোক, আজকের থেকে অঙ্গীকার করব সেই ক্ষুণ্ণ হইতে আমরা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা।
আয় আল্লাহ আরহামুর রাহিম, আমাদেরকে সবাইকে আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। আয় আল্লাহ হককে জিন্দা করেন, আয় আল্লাহ বাতিলকে খতম করেন। আয় আল্লাহ আজকের মেহনতকে কবুল করেন, সঠিক রাস্তার উপর আমাদেরকে পরিচালিত করেন। লক্ষ কোটি দুরূদ আর সালাম সোনার মধ্যে পৌঁছে দেন। আমাদের পক্ষ থেকে আপনার ওলি, আল্লাহর ওলি, ওলি কামিল আয় আল্লাহ আরহামুর রাহিমিন হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির দরজাকে বুলন্দ করেন। আমাদের সবাই দরখাস্ত, মেহেরবানি করে আপনার ওলির দরজাকে বুলন্দ করেন। আয় আল্লাহ কবিরা গুনার কারণে, মদ জুয়ার আসরের কারণে, আয় আল্লাহ অবাধ নারী পুরুষের মিলামেশার কারণে আপনার ওলির রূহকে আপনি কষ্ট দিয়েন না। আয় আল্লাহ আমাদের আশপাশে যত মানুষ সাহিত্য আছেন, মুর্দেগান আছেন, আল্লাহ সবাইকে সবাই কবর আযাবকে আপনি মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।